তমলুক থেকে লড়াই করবেন কে লড়বেন? ভাতৃপ্রতিম দেবাংশু ভট্টাচার্য।
তমলুক থেকে লড়বেন ভাতৃপ্রতিম দেবাংশু ভট্টাচার্য। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ভাই তো টিকিট পেয়ে গেলেন, কিন্তু দাদা কুণাল ঘোষের কি হলো? দর্শক, আজকে তো একেবারে 42টা আসনেরই প্রার্থী তালিকা তৃণমূল কংগ্রেস ঘোষণা করে দিয়েছে, কিন্তু ভাই দেবাংশু ভট্টাচার্য তিনি তো টিকিট পেয়ে গেলেন, কিন্তু দাদা কুণাল ঘোষ, যিনি সবসময় অভিষেক ব্যানার্জি অভিষেক ব্যানার্জি, আমাদের সেনাপতি আমাদের সেনাপতি এত বলেন, চিৎকার করেন, এবং তিনি তো একজন বড় মুখপাত্র। দেবাংশু ভট্টাচার্য উনিও একজন মুখপাত্র, কিন্তু ওনার থেকে তো ইনি অনেক বড় মুখপাত্র, দিন রাত তো মিডিয়ার সামনে কথা বলেন। তো কি হলো? ছোট্ট ভাই ভাতৃপ্রতিম তার টিকিট হয়ে গেল লোকসভা ভোটের, আর দাদা কুণাল ঘোষ ফক্কা, কিছুই পেলেন না। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. কেন বলুন তো, কুণাল ঘোষ এত বলেন এত বলেন, দলকে এত মানে রক্ষা করেন, নানান সব যখন প্রশ্ন তৈরি হয় উনি মিডিয়াতে কথা বলেন, এত লড়াই করছেন, আর একটা টিকিট হলো না। দেবাংশু ভট্টাচার্য টিকিট পেয়ে গেলেন। দেবাংশু ভট্টাচার্য কত কথা বলেন, দলকে কতটা মানে গার্ড করেন, তার থেকে তো অনেক বেশি গার্ড করেন কুণাল ঘোষ, অন্তত তিনি তো সেটাই দেখানোর চেষ্টা করেন। তো কি হলো, তার ভাগ্যে একটা টিকিট জুটলো না। ঠিক আছে, উত্তর কলকাতার টিকিটটা না হয় সুদীপ ব্যানার্জি ছাড়লেন না, কোথাও জুটলো না একটা টিকিট। ছোট্ট ভাই টিকিটটা পেয়ে বাজিমাত করে দিলেন, আর দাদা কুণাল ঘোষ দিন রাত আমাদের সেনাপতি আমাদের সেনাপতি, এতবার সেনাপতি দিনে দলের কেউই কিন্তু বলেন না অভিষেককে উদ্দেশ্য করে।
Disconnected.
কি হলো, চিৎকার করাই সার। আচ্ছা, তাহলে কি কুণাল ঘোষকে তার দল কি সেই অর্থে বিশ্বাস করে না? মানে কোনো একটা কি বাধ্যবাধকতার জায়গা থেকে কি তাকে দলে রাখা হয়েছে? বিশ্বাস করে নাকি দল এখনো পর্যন্ত? বিধানসভার টিকিট হলো না, রাজ্যসভার টিকিট হলো না, আবার লোকসভারও টিকিট হলো না, পছন্দের কেন্দ্র ছেড়েই দিলাম, কোথাও হলো না। তাহলে কি হলো দিনের শেষে? Big zero. আর কবে সুযোগ পাবেন পলিটিক্যালি? আর কবে কি সুযোগ পাবেন?
এরপরে ভোট, এরপরে বিধানসভাতে কি হাল হবে সেটা আমরা এখন থেকে আন্দাজ করতে পারছি। রাজ্যসভা হলো না, লোকসভা এরপরে আবার কি হলো, বেকার হয়ে গেল। তবে আজকে কিন্তু আমি এই যে প্রোগ্রামটা দেখছিলাম, এখানে কিন্তু কুণাল ঘোষকে দেখতে পাওয়া যায়নি, কোথায় কি জানি। উনি তো আবার বলছেন যে আমি এখন শুধু কর্মী হয়েছি, কিন্তু কর্মী এদিকে বলছেন, আবার এদিকে মিডিয়ার সামনে কথা বলছেন, বলছেন যে আমি মুখপাত্র কি পদ থেকে নাকি ইস্তফাটা কি দিয়েছেন, গৃহীত হয়েছে, আবার দেখছি তিনি মিডিয়ার সামনে কথা বলছেন, ফলে গোলমেলে কেস। এখানে তো আমি দেখতেও পেলাম না, ছিলেন কি আজকে কুণাল ঘোষ? যাই হোক, আমার নজরে হয়তো আসেনি। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কি হলো, কুণাল ঘোষ এত কথা বললেন, দিনরাত চিৎকার করলেন, কতজনকে ড্যামেজ কন্ট্রোলে চেষ্টা করলেন, শতাব্দী রায় একটা সময় চলে যাচ্ছিলেন দল ছেড়ে, তাকে ম্যানেজ করে রাখলেন, কত কি করলেন, আর দল কিছুই দেখলো না। হ্যাঁ, বিগ জিরো। দর্শক নিশ্চয় বলবেন যে কেন তার ক্ষেত্রে দল কিছু সে অর্থে ভাবছে না। আর উনি কি আন্দাজ করে গেছিলেন নাকি যে একদমই কিছু পাবো না, সেই জন্য কি এতটা এড়িয়ে চলছিলেন, দর বৃদ্ধি করছিলেন? আবারও বলছি, হয়তো উত্তর কলকাতাটা ইচ্ছা ছিল, কিন্তু কোথাও তা বলে নয়। এত পূর্ব মেদিনীপুরে ঘোরাঘুরি করলেন, ছুটোছুটি করলেন, শুভেন্দুকে দাগাদাগি করলেন, কুদোকুদি করলেন, সেখানেও একটা সিটেও কুণাল ঘোষকে দাঁড় করালো না, কাঁথি, তমলুক বা কোথাও নয়। বিরাট বিরাট। আমার মনে হচ্ছে দর্শক, আবারও কুণাল ঘোষকে, আমি জানি না, আমি বলছি, আন্দাজ করছি যে আবারও কোনোদিন এই রকম ভূমিকায় আমি একটা ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, মানে এই রকম ভূমিকায় কোনোদিন দেখতে পাবো কিনা চিৎকার করতে। এটা জেলবন্দিকার, এটা জেলবন্দি অবস্থায় ওরকম, কিন্তু আমি চিৎকার করতে সরব হওয়ার ক্ষেত্রে বলছি, তখন যেভাবে সরব হতেন, যাদের বিরুদ্ধে সরব হতেন, এরকম সরব হওয়া আমরা অদূর ভবিষ্যতে আবার দেখতে পাবো কিনা কুণাল ঘোষের ক্ষেত্রে জানি না দর্শক, কারণ বেকার, কোনো নাম নেই। ছোট্ট ভাই, এ দুদিনের ভাই, হাঁটুর বয়সী, ওকে তৃণমূল কংগ্রেস টিকিট দিয়ে দিল। তবে দর্শক, আমার মনে হয় আরো অনেকেরই আশা ছিল এবারে টিকিট পাওয়ার, যেমন ব্রাত্য বসু, ব্রাত্য বসু ব্রাত্য হয়ে গেছেন, নাম নেই। শশী পাঁজা, নাম নেই। অনেক চেষ্টা করেছেন মানে সামনে আসার, জানি না আবার চন্দ্রিমা ভট্টাচার্যেরও সুপ্ত বাসনা ছিল কিনা। আমি আগে বলেছি সায়ন্তিকা ব্যানার্জি। আর একজনের নাম বলতে হয়, যিনি হচ্ছেন বাবুল সুপ্রিয়, প্রথম সারিতে খেলবেন বলে দল ছেড়ে চলে গেলেন, দিয়ে একটা ঠ্যাং ভাঙা মন্ত্রী হয়েছেন।
Connected.
ঠ্যাঙা বলতে কোনো কাজ নেই মন্ত্রী। আর বলিউডের স্টার ছিলেন, ইন্দ্রনীল সেনের উপরেই উঠতে পারেননি, মানে দিদির আস্থা অর্জন করতে পারেননি, সব জায়গাতেই ইন্দ্রনীল সেনকে দিয়েই গান গাওয়ান। বরং বাবুলের গান নিয়ে অনেক সময় দেখেছি মানে বিরক্তি প্রকাশ করে, ফলে ওখানে যাচ্ছে দেওয়া অবস্থা।
তো তারও নাম নেই টিকিটে। রাজীব ব্যানার্জি ফিরে গেছেন, তারও নাম শোনা যাচ্ছিল নেই। অনেকে আশা করেছিলেন যে এবারে মনে হয় নাম টাম থাকবে। আর ওইসব বহিরাগত লোকজনদেরকে এনে টিকিট দেওয়া হচ্ছে, যেমন শত্রুঘ্ন সিনহা, কীর্তি আজাদ, ইউসুফ পাঠান, এদের সব বাইরে থেকে নিয়ে এসে। এদিকে দিনরাত চিৎকার করা হচ্ছে যে বাংলা বিরোধী, বহিরাগত বহিরাগত সব এসে এখানে করছে, বহিরাগত বহিরাগত বলে সব, মানে বিজেপির লোকেরা যদি বাইরে থেকে এখানে আসেন তারা হয়ে যাচ্ছেন বহিরাগত। আর তৃণমূল কংগ্রেস বাইরে থেকে লোকজনদেরকে নিয়ে এসে ক্যান্ডিডেট করছে, সেখানে কিন্তু বহিরাগতের কোনো প্রশ্ন তাদের মনে জাগছে না। শুধু কেউ প্রচার করতে এলে বহিরাগত হয়ে গেল, আর যারা এখানে এসে ভোটে দাঁড়াচ্ছেন বাইরে থেকে এসে, তারা বহিরাগত নয়। আসলে এটা তৃণমূল কংগ্রেসের দ্বিচারিতা, সে আপনারা দেখেছেন, দেখে থাকবেন। তো যাই হোক দর্শক, সে তো অনেকগুলো পয়েন্টই আছে চর্চার বিষয়, অনেকগুলো নাম টাম নিয়ে চর্চা করা যেতে পারে। কিন্তু যেটা আমি বলছিলাম যে সব থেকে অবাক করেছে যে কুণাল ঘোষের বিষয়টা, বেচারা কুণাল কি করছেন কে জানে, এটাকে কিভাবে কি হজম করবেন, কিভাবে কি বলবেন। সব থেকে প্রেস্টিজের ম্যাটার যে দেবাংশু ভট্টাচার্য টিকিট পেয়ে গেল, মুখপাত্র, ওর থেকে খারাপ নাকি কুণাল ঘোষ?
Disconnected. Connected.
দর্শক, যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন। Arambagh TV।